আমি ভিক্ষে করে ফিরতে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বর্ণ সম লাগিতে চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতে এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই থারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু তাও গো বলে পাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে